আর নৌকা নৌকায় আছি আমরা, আর নৌকা নৌকা থাকতাম চাই না। আমরা চুরি ভাঙড়ি বেশি, আমরা আর বাচ্চা কাচ্চা এগুলো করতাম তো না, আমরা বাচ্চা কাচ্চারা লেখাপড়া করাইতাম চাই এবং আমরা টান উঠতাম চাই।
আমরা কোনো জায়গা বাসা নাই, আমরা নৌকার মধ্যে থাকি খাই, আমরা কোনো একটা কোনো বিধি ব্যবস্থা নাই গড়বান্দার, আমরা নৌকার বাসিন্দার। না আমরা তো সবাই সাহায্য সহায়তা দিত, কিন্তু কিচ্ছু পাইলাম না আমরা আজকে বছর চল্লিশ বছর ধরিয়া। আমার দাদার আমলও গেল, আমার বাবার আমলও গেছে, কিচ্ছু পাই নাই। আমরা এই বাসে এই বেশেই আমরা পরিবাসে চলতাছি।
জীবনটা তো গেল অনার্থক নৌকায় তাকে দেখে কিন্তু পারলাম না কিছু করতাম। কোন বাচ্চা কাচ্চারে বাচ্চা কাচ্চা মানুষ করতাম আমরা সরকারের সাথে, সরকার সবাই দুই দুটো সাহায্য করে নাকি তা, ওই জন্যই আমরা একটু তা উগনা তুলতে চাই, একটু স্থানীয় চাই।
আর আমরা খুব কষ্টের মধ্যে আছি, নৌকা থাকতে মন চায় না, কিন্তু সামর্থ্য নাই আমরা যে জায়গা কেনার মতন। লেখাপড়া করাই তো ছেলেরা খুব কষ্ট হয়। আমরা চাইতেছিলাম যে সরকার আমরা কিছু করে, কিছু জায়গা জোগা দেয়, আমরা একটু উঠতাম।
তুমি স্কুলে যাও? স্কুলে যাও না? স্কুলে ভর্তি হও নাই? ভর্তি হয়নি?
দুই ছেলে করে, এর করে বড়টা করে এক ছেলে আর এক নাতিন, আর ওটা করে তিনটা, একটা ছোটো আর দুইটা বড় শিয়ান। এই জন্য পরে কলেজে ইয়ে করে গেল।
কই থেকে আইছেন?
আমরা আসলাম শাসনা আসলাম তো।
এখানে কত বছর হয়েছে?
ওই জন্য দশ বারো বছর হয়েছে।
এখানে কত বছর?
দশ বারো বছর।
এখানে আইছে দশ বছর, দশ বারো বছর হয়েছে।
হ্যাঁ।
না, বেদে পল্লীরা তো আসলে এটা যুগ যুগ ধরে আছে। আমরা জন্মের আমল মানে জন্মের আগ থেকেই এরা আমরা দেখতাছি। এখানে এদের সব কিছুই মানে নৌকার মধ্যেই আর কি বসবাস। বারো মাস নৌকাতেই থাকে, খুব কষ্টে দিন কাটায়। এর মধ্যে আবার কিছু কিছু ফ্যামিলি আছে, মানে এরা তো মেইনলি হচ্ছে মানে মহিলা শাসিত, আমার কাছে যেটা মনে হয় আর কি, মহিলারা ইনকাম করে পুরুষরা নৌকায় থাকে। যেমন গ্রামে গ্রামে চুরি টুরি বিক্রি করে, শাখা টাকা বিক্রি করে। ইদানিং কয়েকটা ফ্যামিলি আবার এই মানে পাড়ে উঠছে আর কি, পাড়ে বলতে ওই যে জায়গা কিনা কিছু টুকটাক ঘর টর বানাইতেছে আর কি, এইরকম। ম্যাক্সিমাম এখনো নৌকাতেই আছে। এক কথা মানে মানবেতর জীবনযাপন এরা ইয়া করে আর কি। আমরা আমাদের যে সহযোগিতাগুলো আসে পরিষদের মাধ্যমে যতটুকু পারি সবগুলাতেই মানে এরা রাখি আর কি। এই বছরও শীত বস্ত্র দেওয়া হয়েছে, গত বছরও দেওয়া হয়েছে, বা এমনিতেও যে কোনো ধরনের কোনো সাহায্য বা সহযোগিতা যদি আমরা থাকে আমরা এরারে প্রায়োরিটি দিই বা দিই। তবে এরার প্রতি আবার এরা অনেক আছে আমার ভোটারও, মানে এরা তো অনেকটা যাযাবরের মতো, কিন্তু অনেকেই আবার ওই যে আমার ইউনিয়নে ভোট তুলছে, এদের আইডি কার্ডও করা হয়েছে, তবে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা এখানে দেওয়ার চেষ্টা করা হইতেছে আর কি, বা যতটুকু পারা যায় নিজে যাচ্ছি, এভাবেই চলছে। তো সরকার যদি এদের প্রতি আর একটু ইয়ে হয়, মানে একটা পদক্ষেপ নেয় বা এরা একটা ইয়ে করা হয়, তাহলে আমার মনে হয় এরার জীবনযাত্রার মানটা একটু ভালো হইব।